প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jamil Hossain ইউটিউব চ্যানেলে নতুন একটি টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আজকে টিউটোরিয়ালে আমরা জানব কিভাবে কোঅর্ডিনেটের মাধ্যমে মোবাইল দিয়ে এক ক্লিকে অর্থাৎ এক সেকেন্ডে জমির বাহুর মান, কোণের মান এবং এরিয়া সহ অটোমেটিকভাবে অ্যাপের মাধ্যমে কিভাবে ডিজিটাল স্কেচ অংকন করতে হয়। তো চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপস, এই অ্যাপসটির নাম কোয়াড ডিভাইডার। অ্যাপস থেকে কোঅর্ডিনেট নিয়ে এই যে অ্যাপস দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটির নাম এরিয়া ফ্রম কোঅর্ডিনেট। অ্যাপসের মাধ্যমে জমির ডিজিটাল স্কেচ অংকন করব। তো এই অ্যাপসে প্রবেশ করলাম, ক্লিক করে এই চতুর্ভুজ আকৃতির জমি বন্টন এখানে ক্লিক করলাম। ধরুন এরকম আকার আকৃতি একটি জমির উত্তরবাহু পেলাম দুইশো বারো ফিট, দক্ষিণ বাহু পেলাম একশো পঁচাশি ফিট, পশ্চিম বাহু পেলাম একশো বিশ, পূর্ব একশো চার, আর এক্স কর্ণ পেলাম দুইশো ষোলো। ক্যালকুলেটরে ক্লিক করলাম। দেখুন এখানে আকার আকৃতি সহ চিত্র দেখতে পাচ্ছেন জমিটার। এই জমির কোঅর্ডিনেট এইগুলি, এই কোঅর্ডিনেটগুলি এখন কপি করব। কপিতে ক্লিক করলাম, কপি করলাম, এখন ব্যাগে যাব, এই অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। এরকম একটি ইন্টারফেস আসবে। আমি যে কোঅর্ডিনেটগুলি কপি করেছি সেই কোঅর্ডিনেটগুলো এখানে পেস্ট করব। কপি পেস্ট করলাম। এখানে ক্লিক করা মাত্রই জমির আকার আকৃতি সহ জমির বাহুর মান, কোণের মান এবং এরিয়া একবারে চলে আসবে অটোভাবে এক সেকেন্ডে। এখানে ক্লিক করলাম, এই যে দেখুন ক্লিক করা মাত্রই অর্থাৎ এক সেকেন্ডে চলে আসলো জমির আকার আকৃতি চিত্র সহ বাহুর মান এবং কোণের মান। এই যে বাহুর মান, উত্তর বাহু দক্ষিণ বাহু, পশ্চিম বাহু, পূর্ব বাহু এবং চারটি কোণের মান দেখতে পাচ্ছেন। এবং এখানে এরিয়াও দেখাচ্ছে, এই যে এরিয়া, এই যে এরিয়া দেখতে পাচ্ছেন, এখানে এরিয়াও দেখাচ্ছে। এখানে একটা কথা বলে রাখি, এখানে স্কোয়ার মিটার দেখাচ্ছে, এটা স্কোয়ার ফিটে ধরে নিতে হবে। এখানেও মিটারে দেখাচ্ছে, এখানেও ফিটে ধরে নিতে হবে। অর্থাৎ যেখানে মিটার রয়েছে সেখানে ফিটে ধরতে হবে, যেখানে স্কোয়ার মিটার রয়েছে সেখানে স্কোয়ার ফিটে ধরতে হবে। তো আমরা যে চিত্রে co-ordinate দিয়ে এখানে পেস্ট করে করলাম, এই যে সেই চিত্রটা এখানে দেখুন, এই যে দুইশো বারো ফিট উত্তর বাহু, এই যে দক্ষিণ বাহু একশো পঁচাশি ফিট, পশ্চিম বাহু একশো বিশ ফিট, পূর্ব বাহু একশো চার ফিট। ঠিক একইভাবে এখানেও আসছে দেখুন, উত্তর বাহু দুইশো বারো, দক্ষিণ বাহু একশো পঁচাশি ফিট, পশ্চিম বাহু একশো বিশ ফিট এবং পূর্ব বাহু একশো চার ফিট। এইভাবে আপনারা এক ক্লিকেই অর্থাৎ এক সেকেন্ডেই অটোমেটিকভাবে জমির কেস অঙ্কন করতে পারবেন। এই ছিল আজকের টিউটোরিয়াল। টিউটোরিয়াল যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।